সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি বাংলা সাহিত্য ও ব্যাকরণ অংশ নিয়ে আজকে একটু বিস্তারিত আলোচনা করব। বাংলা সাহিত্য এবং ব্যাকরণ অংশের জন্য অগ্রদূত এবং নবম দশম শ্রেণীর যে ব্যাকরণ বইটি রয়েছে সেটি পড়তে হবে। অগ্রদূত ছাড়াও আপনি এমপি থ্রি অথবা শিকড় অথবা বাজারের যে কোনো বই আপনি চাইলে পড়তে পারেন, তবে অগ্রদূতটা একটু বিস্তারিতভাবে লেখা আছে, ওটা পড়লে হচ্ছে আপনার লিখিত প্রিপারেশনের দিক থেকে আপনি একটু এগিয়ে থাকবেন। তবে এই অগ্রদূত বইয়ের কিন্তু সব অংশ পড়া যাবে না, সব অংশ পড়ে শেষ করা যাবে না এবং মনেও রাখা যাবে না। সেখান থেকে একটু সিলেক্টিভ বেশ কিছু পড়া পড়া আপনাকে পড়তে হবে। আমি আজকে ওই সিলেক্টিভ পার্টটুকু নিয়ে আলোচনা করব। আপনি প্রথমেই হচ্ছে বাংলা সাহিত্যের যে প্রাচীন যুগ চর্যাপদ, চর্যাপদ সম্পর্কে বিস্তারিত পড়ে ফেলবেন এবং বিগত যে প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করে ফেলবেন। এখান থেকে একটি প্রশ্ন, যে প্রশ্নটি আসুক সে প্রশ্ন মিস করা যাবে না। তারপরে আসছে মধ্যযুগ। মধ্যযুগ থেকে হচ্ছে রয়েছে অন্ধকার যুগ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, মঙ্গল কাব্য, জীবনী সাহিত্য, নাথ সাহিত্য, বৈষ্ণব পদাবলী, অনুবাদ সাহিত্য, মধ্যযুগের সাহিত্যের পৃষ্ঠপোষক, রোসাং রাজসভা, রোমান্সধর্মী প্রণয় উপাখ্যান, মর্শিয়া সাহিত্য। তারপরে রয়েছে অবক্ষয় যুগ, কবি গান, কবি গান ও দোভাষী পুঁথি, লোকসাহিত্য ইত্যাদি। তো এই অংশটুকু হচ্ছে আপনাকে ভালোভাবে পড়ে ফেলতে হবে। অর্থাৎ এই প্রাচীন যুগ এবং মধ্যযুগ, এখান থেকে যতটুকু প্রশ্ন আসছে সেই প্রশ্নগুলো হচ্ছে খুব ভালোভাবে পড়ে ফেলতে হবে। দেখা যাচ্ছে প্রাচীন যুগ এবং মধ্যযুগ থেকে প্রায় তিনের বেশি, তিন মার্কসের বেশি প্রশ্ন, অর্থাৎ তিন, চার, পাঁচ, মাঝে মাঝে ছয় পর্যন্ত এসেছে বিগত বিসিএস কোয়েশ্চেনগুলোতে। এরপরে হচ্ছে আধুনিক যুগ। আধুনিক যুগে আপনি প্রথমেই হচ্ছে আধুনিক যুগের সূচনা, বাংলা গদ্যের বিকাশ, শ্রীরামপুর মিশন, তারপরে হচ্ছে রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং হচ্ছে উইলিয়াম কেরি। এই মানে কতজন মানুষ নিয়ে হচ্ছে আপনার ভালোভাবে পড়ে ফেলতে হবে। এই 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 বিষয়গুলো সম্পর্কে আধুনিক যুগে পড়ার পরে আপনি চলে যাবেন হচ্ছে পিএসসির যে এগারো জন লেখক রয়েছে তাদের তাদেরকে পড়বেন আপনি। যেমন হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মীর মশাররফ হোসেন, মাইকেল মধুসূদন দত্ত, কায়কোবাদ, দীনবন্ধু মিত্র, তারপর রবীন্দ্রনাথ ঠাকুর, বেগম রোকেয়া, এরপরে রয়েছে জসীমউদ্দিন, কাজী নজরুল ইসলাম, এরপরে রয়েছে ফররুখ আহমদ। হয়তো এগারো জন হয়ে গেছে। তো ওই এগারো জন পড়ার পরে এগারো জনকে খুব ভালোভাবে বিস্তারিতভাবে পড়তে হবে। প্রতিটা প্রতিটা লেখা সম্পর্কে আপনাকে কিন্তু বিস্তারিতভাবে জানতে হবে। রবীন্দ্রনাথ ঠাকুরের মানে লেখা যতগুলো মানে বই রয়েছে, উপন্যাস, প্রবন্ধ, ছোট গল্প, আপনার বই বইয়ে যতগুলো দেয়া রয়েছে সেগুলোর চরিত্রগুলো সম্পর্কেও কিন্তু ভালোভাবে পড়তে হবে রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলামের বিশেষ করে। বাকি যে বইগুলো, বইগুলোর কিন্তু হচ্ছে আপনার বাকি যে রাইটার তাদের বই সম্পর্কে, বই শুধু বইয়ের নাম পড়লেই হবে না, বই সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে আপনাকে একটু পড়তে হবে। অনেক সময় আসে যে বইয়ের ওই উপন্যাসের চরিত্র সম্পর্কে আসে অথবা উপন্যাসের কাহিনী সম্পর্কেও কিন্তু আসতে পারে। তো এখানে এই রাইটারদের হচ্ছে একেবারে খুঁটি নাটি যা আছে খুব ভালোভাবে পড়বেন। অর্থাৎ আমি এখানে প্রাচীন যুগ, আপনার আপনার হাতে যদি সময় নাও থাকে, আপনি যদি খুব বেশি আপনার পড়ার মতো আপনার ধৈর্য বা আপনার যদি পরিশ্রম নাও করতে পারেন, তাহলেও অন্ততপক্ষে আপনি প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগের যে সূচনা অংশ এবং হচ্ছে আধুনিক যুগের এগারো জন সাহিত্যিক, এগারো জন পিএসসি সাহিত্যিক, এই এইটুকু পড়লেই কিন্তু আপনার বেশ অনেকটুকু মার্কস হচ্ছে আপনি ক্যারি করতে পারবেন।
এরপরে হচ্ছে এগুলো পড়া শেষ করে ভালোভাবে পড়ে বিগত প্রশ্নগুলো সলভ করে আয়ত্তে এখানে আরো বেশ কিছু টপিক হচ্ছে পড়বেন, যে প্রথম উপন্যাস কে লিখেছেন এবং নাম কি, প্রথম উপন্যাস, প্রবন্ধ, ছোট গল্প, তারপরে হচ্ছে আপনার কবি সাহিত্যিকদের উপাধি, ছদ্মনাম এবং ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ ভিত্তিক সাহিত্য। যদিও এই ভাষা আন্দোলন মুক্তিযুদ্ধ ভিত্তিক সাহিত্য উপাধি ছদ্মনাম থেকে বিগত বছরগুলোতে বিগত বেশ কয়েকটি পরীক্ষায় হচ্ছে আসতে দেখা যায়নি। তারপরে হচ্ছে এগুলো খুবই মোস্ট কমন টপিকস এর মধ্যে একটি মোস্ট কমন টপিকস এর মধ্যে রয়েছে, সুতরাং এগুলো হচ্ছে আপনাকে ভালোভাবে পড়ে ফেলতে হবে। এরপরে আমি আধুনিক যুগ থেকে আপনি কোন কোন রাইটার নিয়ে পড়বেন সেগুলো সম্পর্কে হচ্ছে বলছি। এই প্রথমেই রয়েছে হচ্ছে আপনার আহ ঈশ্বরচন্দ্র গুপ্ত, তারপরে রয়েছে হচ্ছে বিহারীলাল চক্রবর্তী, আপনি চাইলে লিখে নিতে পারেন। এরপর রয়েছে দ্বিজেন্দ্রলাল রায়, প্রমথ চৌধুরী, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ইসমাইল হোসেন সিরাজী, কাজী ইমদাদুল হক, কামিনী রায়, সত্যেন্দ্রনাথ দত্ত, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, সৈয়দ ওয়ালিউল্লাহ, বুদ্ধদেব বসু, শহীদুল্লাহ কায়সার, জহির রায়হান, সৈয়দ মুজতবা আলী, আবুল মনসুর আহমেদ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, জীবনানন্দ দাশ, সুধীন্দ্রনাথ দত্ত, অমিয় চক্রবর্তী, বিষ্ণু দে, সুকান্ত ভট্টাচার্য, ফররুখ আহমদ, মুনির চৌধুরী, শামসুর রাহমান আল মাহমুদ, আবু ইসহাক, শওকত ওসমান, সৈয়দ শামসুল হক, বেগম সুফিয়া কামাল, আলাউদ্দিন আল আজাদ, শামসুদ্দিন আবুল কালাম, আবু জাফর শামসুদ্দিন, হুমায়ুন আহমেদ, সেলিনা হোসেন, হুমায়ুন আজাদ, আখতারুজ্জামান ইলিয়াস, শওকত আলী, হাসান আজিজুল হক, বদরুদ্দিন ওমর, ডক্টর আহমদ শরীফ, আহসান হাবিব, সৈয়দ আলী আহসান, আবু জাফর ওবায়দুল্লাহ, আব্দুল মান্নান সৈয়দ, নির্মলেন্দু গুণ, নুরুল মোমেন, আবদুল্লাহ আল মামুন, মমতাজউদ্দিন আহমদ, সেলিম আলদিন। এখানে প্রায় অনেক রাইটারের নাম বলেছি। এই রাইটারগুলার রাইটার থেকে কিন্তু আপনি সব টপিক পড়বেন না। বিখ্যাত যে লেখাগুলো রয়েছে, বিখ্যাত বিখ্যাত মানে কোথায় জন্মগ্রহণ করেছে এবং বিখ্যাত যে লেখাগুলো বিস্তারিত সম্পর্কে দেওয়া আছে সেই বিস্তারিত গ্রন্থ, সেই গ্রন্থটির একটু বিস্তারিত পড়ে যাবেন আপনি। এবং এতগুলো টপিক যদি আপনার পড়তে না পারেন তাহলেও কোনো সমস্যা নেই, আপনি এখান থেকেও আরো কিন্তু শর্ট লিস্ট আপনি করতে পারেন। আমি একটু বিস্তারিতভাবে পড়েছি, এর বাইরে পড়ার একেবারেই কোনো প্রয়োজন নেই এবং আপনি চাইলে কিন্তু আরো শর্ট করতে পারেন। বিশেষ করে হচ্ছে আপনার আধুনিক যে সাহিত্যিকরা রয়েছেন, আধুনিক সাহিত্যিক এবং ত্রিশের দশক অর্থাৎ রবীন্দ্র পরবর্তী সাহিত্যিক এবং আধুনিক সাহিত্যিক, এই রাইটারদের থেকে আপনি একটু ভালোভাবে পড়লেই হবে। তো আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন। এবং এরপরে রয়েছে, এরপরে আসে হচ্ছে বাংলা ভাষা নিয়ে। প্রথমে হচ্ছে আপনার নবম দশম শ্রেণীর যে বোর্ড বইটি রয়েছে, পুরাতন বোর্ড বই, সেই বইটি থেকে হচ্ছে আপনি কিন্তু কিছু টপিক, বেশ কিছু টপিক আপনি কয়েকবার রিডিং দিবেন এবং ওখান থেকে হচ্ছে আপনি পড়ার পরে বাংলা সাহিত্যের যে অগ্রদূত, বাংলা যে অগ্রদূত বইটি আছে সেই বইটির ব্যাকরণ পার্টে যাবেন। ব্যাকরণ পার্ট থেকে আপনি প্রিভিয়াস কোয়েশ্চেন গুলো পড়বেন এবং আপনি হচ্ছে আপনি এরপরে হচ্ছে আপনি এখান থেকে ব্যাকরণ পার্ট থেকে হচ্ছে আপনি বিরচন যে অংশটুকু, বিরচন অংশগুলো হচ্ছে বানান ও বাক্য শুদ্ধি, প্রয়োগ অপপ্রয়োগ, পরিভাষা, সমার্থক ও বিপরীত শব্দ, বাগধারা, এক কথায় প্রকাশ, এগুলো হচ্ছে আপনি পড়বেন। সেই আপনার হচ্ছে প্রয়োগ অপপ্রয়োগ এগুলো হচ্ছে আপনি পড়বেন আপনার সেই অগ্রদূত বা আপনি যেই বইটি পড়ছেন সেখান থেকে আপনি পড়তে পারেন, অথবা বিরচন অংশটুকু আপনি চাইলে হায়াত মাহমুদের যে ভাষা শিক্ষা বইটি আছে সেখান থেকেও পড়তে পারেন, অথবা আপনি চাইলে হচ্ছে এটিএম যে একটানা মুখস্থ সেখান থেকেও পড়তে পারেন। আপনি যে কোনো একটি বই পড়লেই আপনার কিন্তু এই মানে বিষয়টি হচ্ছে কাভার হয়ে যাচ্ছে। আপনি তবে সেই সাথে অবশ্যই আপনার যে কোনো সাবজেক্টের যে কোনো টপিকের প্রিভিয়াস কোয়েশ্চেন অবশ্যই সলভ করতে হবে। প্রিভিয়াস প্রিভিয়াস কোয়েশ্চেন সলভ করলে দেখবেন এখান থেকে আপনার বেশ কিছু মার্কস হচ্ছে কমন পড়ে যাচ্ছে। এরপরে হচ্ছে এই তো আর তো বেশি আর তো কিছু বাকি নেই, আসলে আমি সবটুকু অংশ কিন্তু বলে ফেললাম। আর হচ্ছে নবম দশম শ্রেণীর যে বই বোর্ড বইটি সেইখান থেকে আপনি পড়বেন ধ্বনি, বর্ণ, শব্দ, পদ, বাক্য, প্রত্যয়, সন্ধি, সমাস ইত্যাদি। এই বিষয়গুলো আপনি হচ্ছে ওইখান থেকে বেশ ভালো করে পড়ে ফেলতে পারেন। এবং এ নিয়ে যদি আপনার কোনো টপিকে সমস্যা থেকে থাকে তাহলে সেই সমস্যা হচ্ছে আপনি ইউটিউবে সার্চ দিয়ে হচ্ছে আপনি একটু মানে বুঝে নিলেন, যেমন সন্ধি, সমাস এগুলো নিয়ে হচ্ছে আপনার সমস্যা থাকতে পারে। তবে এই মুহূর্তে যদি আপনার কোনো সমস্যা কোনো টপিকে থেকে থাকে তাহলে আপাতত আমি বলবো যে সেই সমস্যাটুকু নিয়ে হচ্ছে আপনি খুব বেশি হচ্ছে সময় না দেওয়ার জন্য, কারণ সময় কিন্তু আমাদের হাতে নেই। সো আপনার কাছে যে টপিকগুলো সহজ মনে হবে সেই টপিকগুলো বারবার বারবার করে হচ্ছে রিভিশন দিতে থাকবেন।